চক্রবৃদ্ধি সুদের একটা অঙ্ক দেখছি, কি বলছে না, এক ব্যক্তি একটি ব্যাংকে 100 টাকা জমা রেখে 2 বছর পর সমূল চক্রবৃদ্ধি পেলেন 121 টাকা, বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার কত হবে? এখানে অপশান দেওয়া আছে। তো আমরা কি জানি না, A is equal to P into 1 plus R by 100 whole to the power N। এখানে এর মান বলা আছে কত না 121, তো আমরা এখানে বসিয়ে দিচ্ছি 121। পি মানে কত না আসল যেটা আমাদের 100 টাকা জমা রেখেছিল সেটা আমরা বসিয়ে দিলাম। 1 প্লাস আর এর মানটা আমরা বার করবো, 100 আছে সূত্রের, আর এন মানে কত 2 বছর, এখানে বলা আছে এনটা বছর হয়, 2 বছর দিলাম। এখান থেকে আমরা আর এর মানটা বার করবো। ওটা আমরা লিখতে পারি 121, 100 গুণ আছে দিকে ভাগ হয়ে গেল, equal to 1 plus R by 100 whole square. এটাকে আমরা লিখতে পারি 11 বাই 10 তার স্কোয়ার। 11 স্কোয়ার করলে 121, 10 করলে 100 হলো, এদিকে কি দেখলো না 1 প্লাস আর বাই 100 তার হোল স্কোয়ার। উভয় দিকে যদি আমরা বর্গমূল করে দিই তাহলে আমরা পাবো 11 by 10 is equal to 1 plus R by 100। এই ওয়ানটা এদিকে আনলাম, বা 11 by 10 minus 1 is equal to R by 100। 10 লসাগু করলাম আমরা, তাহলে 11 বিয়োগ 10 একে 10 is equal to কত না আর বাই 100। এটা হচ্ছে আমাদের 1 বাই 10, এই 100টা এখানে এসে গুণ হয়ে যাবে, এদিকে ভাগ আছে, তাহলে আর is equal to আমাদের কত দাঁড়াচ্ছে না 10, তাহলে আর is equal to কত না 10। ঠিক আছে, তাহলে আমাদের যে অপশানগুলো আছে এর মধ্যে আমাদের অপশান এটা ঠিক হয়ে যাচ্ছে।